এদিকে ক্লাসিক্যাল সঙ্গীত অধ্যয়নরত শতদলের মনে স্থান নিল কাকামণির ভাইঝি। সচ্ছল পরিবার, যদিও এদেশীয়, কিন্তু প্রফেসর চ্যাটার্জি বাবুর দাপট ছিল কঠোর। কাকামণি, মাসিমণি, কাকিমার আদরের জবার মনেও স্থান নিল প্রস্ফুটিত শতদল। বাড়ির অন্দরমহল ঘিরে রাজরত জবার ধীরে ধীরে শতদলের প্রতি টান উঠল বেড়ে। আকাশ কুসুম ঘিরে এলো সে মুখার্জি পরিবারের আকরে। ততদিনে বাঙুরে একটি বাড়ি কেনা হয়েছিল, দোকানটি বেচে। সেখানে ছিল রাঙা বউ, মেজ ছেলে, মেজ বউ, সেজ ও বড় স্বর্ণময়ী দেবীর সাথে, ছোট ও সেজে ছিল দুই বাড়ির একছত্র অধিকারী। মালবিকা রইল বাঙুরে। ততদিনে কাজরির বিয়ে হয়ে গিয়েছিল। জীবনের মোড় ঘুরল মুখার্জি পরিবারে স্বর্ণময়ী দেবীর মৃত্যুতে। চলে গেলেন স্বাধী ধর্মপরায়ণা আত্মনির্ভরশীলা নারী। রেখে গেলেন রাঙাবউ তার বোন লীলাবতীর কাছে 292 আচার্য প্রফুল্লচন্দ্র রোডে পাগল প্রায় প্রদীপের সাথে। স্নেহ, মায়া, মমতা সবই উজাড় করে রাঙাবউ সকলের কাজে নিজেকে করে তুলেছিল মোহময়ী সহ্যশীলা রমণী। ঠিক মা সারদার বাণীর মতন,
সংসারে যে সয় সেই রয়।